উনি ব্যবসা করেন, ওনার বাড়ির মহিষ। এটা কিন্তু দেখেন কয়রা, দেখেন সাদা কয়রার মহিষ।
একই জোড়া
এটারও মুখের কাছে সাদা, মাথার মাথার কাছে সাদা, এটারও চোখ কিন্তু কয়রা।
জোড়া
দেখ সাড়ে দশ লাখ টাকা দাম দিচ্ছে, দাম দর করার সুযোগ। দেখেন কত সুন্দর করে পানি দিচ্ছে, দেখেন মুখে কিন্তু তার হাসি লেগেই আছে। মাথা টাথাগুলো দেখেন কি সুন্দর, যার কারণে মহিষের গায়ে পানি ছিটাচ্ছে। একটা মহিষ যদি পানিতে লাভে কতক্ষণ থাকে? একটা তামান দিন পানির ভিতর।
তামান দিন
এই হাটের নায়ক আলম ভাই, সেই আলম ভাইয়ের কাছে মহিষের সাথে একটা করে খাসি, নেপালি মহিষ।
এক নেপালি
দেখেন কি মাথা, আরে সুন্দর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ পাঁচই জুন বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা সেই বিখ্যাত হাট। ঈদের আর মাত্র বারো দিন বাকি। মহিষের হাটে মহিষ যথেষ্ট পরিমাণে সমাগম হয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। বন্ধুরা, আজকে মহিষের হাটে দেখি প্রচুর মহিষ উঠেছে। মহিষের সমাগমটা একেবারে কম না, এটা নিচের সাইড, তারপরও অনেকগুলো সাইড দিয়েও বেশ কিছু মহিষ নিচের সাইডে আছে। আরও হাটের মাঝে যাওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। হাটের উপরে উঠছি, দেখেন কম বেশি আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে মহিষ আজকে হাটে উঠেছে। মাথা টাথাগুলো দেখেন কি সুন্দর। ভাইজান, একটা কি বিক্রি হয়েছে মহিষ আজকে?
না, এখনো বিক্রি হয়নি তো।
একটাও বিক্রি হয়নি?
না
বারোটার মধ্যে একটাও বিক্রি হয়নি?
না,
তাহলে এই মহিষটা কেমন কি মাংস হতে পারে আপনার?
এই মাছটা চোদ্দ মন
চোদ্দ মন মাংস টার্গেট করেছে। কেমন কি দাম দিয়েছেন মহিষটার?
দাম এই আসছে মনে করেন পাঁচ লাখ ষাট।
একটাই পাঁচ লাখ ষাট। চোদ্দ মন টার্গেট করেছে, পাঁচ লাখ ষাট হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven two seven তিনশো এগারো তিনশো সত্তর।
Zero one seven two seven তিনশো এগারো তিনশো সত্তর। দর্শক বন্ধুরা, উনি কিন্তু মহিষের ব্যবসা করেন, ওনার কাছে সবসময় আটটা দশটা মহিষ থাকেই। আর এই মহিষটা ওনার আজকে হাটের সব থেকে বড় মহিষ, যার কারণে এইটাই দেখালাম। যদি কারোর মহিষ মাংসের জন্য মহিষ লাগে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন অত্যাধিক রোদ, যার কারণে মহিষের গায়ে পানি ছিটাচ্ছে। কিভাবে মহিষ ঠান্ডা করতে হয় দেখেন, এইভাবে পানি ছিটায় মহিষ ঠান্ডা করে অত্যাধিক রোদ পড়লে। দেখেন পানি ছিটাচ্ছে বোতলে করে নিয়ে এসে।
একটা মহিষ যদি পানিতে লাভে কতক্ষণ থাকে? একটা মহিষ পানিতে লাভলে ভাই
পেটে ঘাসলে তামান দিনও থাকে।
তামান দিন পানির ভিতর থাকে।
পেটে ঘাস থাকে।
যদি পেটে ঘাস থাকে তামান দিন মহিষ পানিতে থাকে। মানে মহিষ পানির ভিতরে বেশি থাকতে পছন্দ করে। মহিষের শরীর কিন্তু অত্যাধিক গরম, যার কারণে পানির ভিতরে বেশি থাকে। ভাই এই যে মহিষটা দেখছি, এই মহিষটার শিংটা তো অনেক সুন্দর। শিংটা আসলে অনেকই সুন্দর, খুবই সুন্দর একটা মহিষ। আজ কটা নিয়ে আসছেন ভাই? আজ কটা নিয়ে আসছেন?
তিনটা আছে ভাই,
তিনটা। আজকে তিনটে মহিষ নিয়ে আসছে উনি, তার মধ্যে এইটা একটু ভালো। এই মহিষটার দাঁতে কয়টা ভাই?
তাতে সারা
সারা। মাংস কতটুকু হবে?
মাংস দশ মন,
দশ মণ টার্গেট করেছে উনি, দশ মণ মাংস হবে। কেমন কি দাম দিয়েছেন এটার?
দাম হয় সাড়ে তিন।
সাড়ে তিন লাখ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। শিংটা আবারও দেখাচ্ছি, সাড়ে তিন লক্ষ টাকা দাম দিয়েছে। ভাই মোবাইল নম্বর বলতে পারবেন?
Zero one nine পঁচিশ ছাব্বিশ
Zero one nine পঁচিশ ছাব্বিশ
আটানব্বই জিরো
আটানব্বই জিরো থ্রি। যদি কারোর পছন্দ, জিরো থ্রি ওই তো তিন, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন।
জিরো তিন।
উনি কিন্তু মহিষের ব্যবসা করে, সবসময় ওনার কাছে মহিষ থাকে। তো ভালো থাকবেন হ্যাঁ ভাইজান। দর্শক বন্ধুরা দেখেন এইদিকে দুইটা, এই একটা কটা, এই একটা কটা মহিষ। আসলে সুন্দর সুন্দর মহিষ আজকে হাটে উঠেছে। ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর মহিষ আলমডাঙ্গা হাটে উঠেছে। দেখেন এই কটা মহিষটাকে দেখানোর চেষ্টা করব, এর দাম দর কেমন নেয় দেখানোর চেষ্টা করব। কেমন আছেন মুরব্বী? নাম কি আপনার? কোথা থেকে আসছেন?
বাস্তব করতে গিয়ে
বাস্তবপুর, চুয়াডাঙ্গা বাস্তবপুর, চুয়াডাঙ্গা বাস্তবপুর থেকে আসছে। এই মহিষটা কি খামারে পোষা? খামারে পোষা বলে কটা হয়ে গেছে দেখেন। এই মহিষটা দাঁতে কয়টা হয়েছে? দাঁতে সারা। মাংস কতটুকু হবে?
ন মন ধরে
দশ মণ, নয় দশ মণ, নয় দশ মণ টার্গেট করেছে। কেমন কি দাম দিয়েছেন? সাড়ে তিন লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। পাশেই এই দুইটা। বাবু কেমন আছো? নাম কি তোমার? কোথায় বাসা? উত্তর চাঁদপুর বাসা। এই জোড়ার কেমন কি মাংস হবে? জোড়ার সাড়ে চার লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে। মাংস কতটুকু হবে? আট আট ষোলো মন, পনেরো ষোলো মন টার্গেট করেছে এই দুইটা মহিষের। সাড়ে চার লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে, সাড়ে চার লক্ষ টাকা দাম দেওয়া হয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। নাম্বারটা বলা যাবে বাবু? জিরো নাইন উনত্রিশ ছিয়াত্তর একুশ পনেরো। দর্শক বন্ধুরা দেখেন, ওনারাও মহিষের ব্যবসা করে, যদি মহিষের প্রয়োজন হয় ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ বাবু, ভালো থাকবা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা সেই সুপরিচিত ব্যাপারী ভাই আলম ভাইয়ের কাছে চলে এসেছি। এই হাটের নায়ক আলম ভাই, সেই আলম ভাইয়ের কাছে চলে এসেছি। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
মই তো আর সাত আটটা বেচা কেনাই তো নেই।
সাত আটটা নিয়ে আসছেন, একটা বেচা বেচা কেনা হয়নি।
না না এখন হয়নি ভাই।
আসলে এখন হাট প্রথমে শুরুর দিকে, এই মুহূর্তে বেচা কেনা কেবল শুরু হচ্ছে, বেচা কেনা হবে সামনে কুরবানি ঈদ, বেচা কেনা তো হবেই নাকি?
জি ভাই।
আটটার মধ্যে সব থেকে বড় মোষ কোনটা?
বড় এই যে একটা আছে, ওই ভাই একটা আছে,
এই একটা আছে বা একটা আছে, এই একটা মহিষ। এই মহিষটা দাঁতে কয়টা?
রাতে ভাই ছয়টা,
ছয়টা দাঁত হয়েছে। এর মাংস কতটুকু হবে?
বারো মণ হবে।
এর মাংস বারো মণ টার্গেট করেছে আলম ভাই। দেখা যাক দাম কেমন কি বলে। ভাই একটু কম টম করেছেন ভাই, বলেন কত নেবেন?
এই মাসটার দাম চাচ্ছে ভাই সাড়ে চার লাখ।
একটার দামই সাড়ে চার লাখ। মানুষ না মানুষ নিতে পারবেন ভাই?
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ পারবে, দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে দর্শক বন্ধুরা, দাম দর করার সুযোগ আছে। আলম ভাই কিন্তু একটা কথা বলছে, আর ভিডিও দেখে যদি কেউ আসে,
একটা করে খাসি ফিরে দেবো।
দর্শক বন্ধুরা একটা করে খাসি ফিরি এক মহিষের সাথে, এক মহিষের সাথে একটা করে খাসি,
আর এই যে এই লোক মশা আছে, এইটা আনকমনটা।
আনকমন মহিষ। দেখা যাক সেই আনকমন মহিষ কেমন কি দাম চাই আলম ভাই।
ঘুরে দেন ঘুরে দেন ঘুরে বসতে ঘুরে
ওরে সত্যিই তো আনকমন মহিষ, এর কি শিং এ? হ্যাঁ, এটা এটা কি জাতের মহিষ ভাই?
সইতা মধ্যে সাত পয়সা
পুরি বাবা বাবা কি মোটা এ
হয় নাকি?
আলম ভাই, এ এ কি জাতের মহিষ ভাই এটা?
জি ভাই, এইটি হচ্ছে নেপালি মহিষ ভাই, এই বলে ভারতের মুরা
নেপালি মহিষ, মানে দি মুরা মহিষ।
মুরা মুরা।
ভাই মাথা কি মোটা মাথা এ ভাই, আমি এতদিন ধরে ভিডিও করছি, এত মোটা মাথা আল্লাহ মহিষ আসলে আমার চোখে পড়েনি। আলম ভাই আজকে হাটে তুলে নিয়ে আসছে। ভাই এর মাংস কতটুকু হবে?
মাংস পনেরো মন আছে।
পনেরো মণ।
জি ভাই, এটির দাম চাচ্ছে সাত লাখ।
এর দাম কেমন কি দিয়েছেন? সাত লক্ষ টাকা দাম দিয়েছে দর্শক বন্ধুরা।
দাম করার সুযোগ আছে ভাই।
দাম করার সুযোগ আছে, আবার দাম করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন ভাই।
Zero one seven two one double আটান্ন লাস্টে তিরাশি।
Zero one seven two one double আটান্ন লাস্টে তিরাশি। মহিষের হাটে ভিডিও মানে আলম ভাই সেখানে আছেই। আলম ভাই প্রত্যেকটা হাটেই আটটা দশটা করে মহিষ তার আছেই, এবং সুন্দর সুন্দর মহিষ আলম ভাই হাটে তোলে। আজকে হাটেও তার ব্যতিক্রম নাই। সামনে যেহেতু কুরবানি ঈদ, যার কারণে আরো সুন্দর সুন্দর মহিষ হাটে তুলছে। এর মাথাটা আরেকবার দেখানোর চেষ্টা করি, দেখেন কি মাথা, আরে সুন্দর। তে আলম ভাই ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
এটা কটা মহিষের কাছে চলে আসছি। উনি আগেই প্রথমেই বলছে আমি ছোট ব্যাপারী ভাই, আমার ছোট মহিষ, কিন্তু মহিষটা কিন্তু কটা মহিষ। এই মহিষের ডিমান্ড আছে ভালো। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
আপনার নামটা যদি বলতেন একটু।
আমার নাম ইদ্রিস, হরিণাকুণ্ড।
কোথা থেকে আসছেন? ইদ্রিস ভাই হরিণাকুণ্ড থেকে আসছে। কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে হাটে?
আর মহিষ আনলাম দুইটা, তো একটা বেচা হয়ে গেছে, একটা আছে।
একটা বিক্রি করে ফেলছেন? ইদ্রিস ভাই কিন্তু হাত দিকে হাই কেটে ফেলেছে আজকে নাকি?
আরে এই গিয়ে ধরেন এটা দাঁতে এখন দাঁতে নেই, না দুই দাঁত, দুই দাঁত।
ভাই এটা দাঁতে কয়টা ভাই? এখনো ফুললো? খামার উপযোগী তাই তো? দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে। এ এই মহিষটার মাংস কতটুকু হবে ভাইজান?
মাংস সাত মণ ধরা যায়, সাড়ে ছয় মণ
অত হয় নাকি সাত মণ? ছয় মণ টমন হবে, সব শুদ্ধ হয়ে যাবে না?
সব কিছু হয়ে যায়।
আচ্ছা, এ কেমন কি দাম দিয়েছেন? কেমন কি দাম দিয়েছেন এটার?
দাম দেওয়া হয়েছে একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
আর এই সব মহিষ আছে নাকি?
তাই তো এই সাদা মহিষ পাওয়া যায় না, তাই না?
কি আছে দেশে?
আহ দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আমি ওনার মোবাইল মোবাইল নম্বরটা দিয়ে দেবো, বলেন মোবাইল নম্বর বলেন।
হ্যাঁ, zero one seven double three চুরানব্বই নব্বই তেরো নব্বই তেরো।
Zero seven double three চুরানব্বই নব্বই তেরো। দর্শক বন্ধুরা যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার নম্বরে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
হালকা ব্যাপারই তো, হাজির সাথে করলে এই তিনটে জিনিস তো তুমি পাবাই না কোনো যত ব্যাপারই থাকুক।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, আরও দুইটা মহিষ দেখছি হাটের মাঝে, খুবই সুন্দর সুন্দর মহিষ। পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করে দেখেন, ঠাসা মাংস একেবারে। কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
রেজাউল, মেহেরপুর আলপাড়া।
কোথা থেকে আসছেন? মেহেরপুর?
আলপাড়া
মেহেরপুর আরপাড়া থেকে উনি আসছে। কয়টা মহিষ নিয়ে আসছিলেন?
দুইটা
আপনি কি ব্যবসা করেন না বাড়ির মহিষ?
বাড়ির মোষ।
উনি ব্যবসা করেন না, ওনার বাড়ির মহিষ। ওনার মহিষ দুইটার মাথা দেখানোর চেষ্টা করি। কি জাতের মহিষ এটা?
অনেকেই এটা পাকিস্তানি কয়, কেউ এইভাবে কয়।
পাকিস্তানি মহিষ বলে। চোখটা কিন্তু দেখেন কয়রা, দেখেন সাদা কয়রা, মুখও সাদা, মাথাটা ওর কাছেও একটু সাদা, শিংগুলা বেঁকানো। এই মহিষটা একই জোড়ার মহিষ, এইটারও মুখের কাছে সাদা, মাথার মাথার কাছে সাদা, এটারও চোখ কিন্তু কয়রা, দেখেন কয়রা চোখ। মহিষ দুটা দেখে খুবই সুন্দর লাগলো। এই মহিষ দুইটার কেমন কি মাংস হবে? মহিষ দুইটা মহিষ দুইটা ওনারা টার্গেট করেছে তিরিশ মণ, বলছে এটা পাকিস্তানি মহিষ বলে অনেকেই। শিং বাঁকানো, মাথার কাছে সাদা, চোখগুলা একেবারে কয়রা। তিরিশ মণ মাংস হবে। পিঠটা দেখাই, দেখেন পিঠটাও হেভি চাওড়া, পিছনের সাইডটাও হেভি চাওড়া, মানে একেবারে ঠাসা মাংস মহিষটার গায়ে। কেমন কি দাম দিয়েছেন এই মহিষ জোড়ার?
সাড়ে দশ লাখ।
জোড়া সাড়ে দশ লাখ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। হাটে এসে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না, আর দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আপনার মোবাইল নম্বরটা বলা যাবে কি?
Zero one nine
Zero one nine
five nine
five nine
zero three
zero three
double one one five এই one five one.
double one one five one five one, লাস্টে ফাইভ ওয়ান। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। আসলে হাটের সেরা মহিষগুলার ভিতরে এইটাও আমি সব সময় হাটের সেরা সেরা মহিষগুলা দেখানোর চেষ্টা করি। দেখেন এই মহিষটা দেখার জন্য পাশে কিন্তু প্রচুর মানুষের ভিড় জমিয়েছে। এটা পাকিস্তানি মহিষ। পাকিস্তানি মহিষ হাটে সচরাচর দেখা যায় না, খুব কম ওঠে, আর যথেষ্ট পরিমাণে খাইয়েছে, যার কারণে প্রচুর মাংস হয়েছে মহিষ দুইটার। মাথার দিকে আরেকবার দেখানোর চেষ্টা করে দেখেন কি সুন্দর লাগছে, চোখগুলো একেবারে ফুল কয়রা, ফুল কয়রা চোখ, পাকিস্তানি মহিষ। তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, এই মাত্র দুইটা মহিষ বিক্রি হয়ে গেল। দেখেন টাকা গোনাগুনি চলছে, দেখেন চার পাঁচজন মিলে টাকা গোনাগুনি চলছে। মহিষ দুইটা কিনলো আমাদের এক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি আপনি ব্রাহ্মণবাড়িয়া? দর্শক বন্ধুরা দেখেন ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে আলমডাঙ্গা হাট থেকে দুইটা মহিষ ক্রয় করলো। ভাই কেমন দামে কিনলেন এই দুইটা মহিষ?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? দাম কত নিয়েছে?
না আপনি তিন লাখ দুই হাজার।
তিন লাখ বিয়াল্লিশ হাজার টাকা। তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দুইটা মহিষ কিনেছে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
জি, আপনিও ভালো থাকবেন।
অত্যাধিক গরমের কারণে মহিষের গায়ে পানি দিচ্ছে, পানি ছিটাচ্ছে। আজকে আসলে অত্যাধিক গরম আর প্রচুর পরিমাণে গরু মহিষ বাজারে উঠেছে। পুরা বাজারটা মানে মানুষে বোঝাই হয়ে গেছে, যার কারণে আরো বেশি গরম পড়ছে। দেখেন কত সুন্দর করে পানি দিচ্ছে। এর এই মহিষটার শিং বেশি বড় না, কিন্তু শিংগুলা কিন্তু অনেক সুন্দর লাগলো। দেখেন কত সুন্দর শিং। ভাইজান কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
হ্যাঁ ভাইয়ের নামটা যদি একটু বলতেন, কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ ইকরামুল হক, গাংনী থেকে।
ইকরামুল ভাই গাংনি থেকে আসছে। দুইটা মহিষ নিয়ে আসছেন ভাই? দুইটা মহিষ নিয়ে আসছে, বেশি বড় না, ছোট মহিষ, কিন্তু মহিষ দুটো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগলো। আহ মাংস কতটুকু হবে দুইটা মহিষের?
মাংস আঠারো মণ হবে।
আঠারো মণ হবে। আঠারো মণ টার্গেট করেছে উনি। দাঁতে কি ফুল সারা? দাঁতে ফুল সারা, আমাদের দেশাল মহিষ। কেমন কি দাম দিয়েছেন ভাইজান?
পাঁচ লাখ আছে দুইটা।
দুইটা পাঁচ লাখ চেয়েছেন, দাম দর কি হচ্ছে? দুইটা পাঁচ লাখ চেয়েছে, দাম দর হচ্ছে, একটু কম টম করে ছেড়ে দেবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, দর্শক বন্ধুরা, আমাদের সুপরিচিত সেই ব্যাপারী ভাই হাসান ভাই, হাসান ভাইয়ের কাছে চলে এসেছে। কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি। কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে হাটে?
সাইড নিলাম ভাই, দুটো বেঁচে স্যার, এই এই দুটো আছে,
মানে চারখান নিয়ে আসছিলেন, দুটো বিক্রি করে ফেলেছেন।
দুটো বেচা হয়েছে আর এই দুটো আছে।
যে দুটো বিক্রি হয়েছে ছোট না বড়?
না না, হারাবো না।
অনেক বড় না? কেমন দামে বিক্রি করলেন?
ওই পাঁচশো পঁচিশ।
পাঁচ লাখ পঁচিশ হাজারে দুইটা বিক্রি করছেন। হাসান ভাই আজ তো খুব খুশি নাকি?
যাক আলহামদুলিল্লাহ
হ্যাঁ হ্যাঁ, হাজি হয়ে গেছে তো নাকি?
হয়েছে ভাই।
দর্শক বন্ধুরা, হাসান ভাই কিন্তু আজকে খুব খুশি, দুইটা মহিষ বিক্রি করে ফেলেছে। দেখেন মুখে কিন্তু তার হাসি লেগেই আছে। হাসান ভাই, এই মহিষটা কেমন কি দাম দিয়েছেন?
এই জোড়ার দাম যাচ্ছে ভাই সাড়ে পাঁচশো।
জোড়া সাড়ে পাঁচ লাখ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। হাসান ভাই, আপনার মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven four three four three seven two eight zero five nine.
Zero seven four three seven two eight zero five nine. এইটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা হাসান ভাইয়ের।
Imo WhatsApp সব আছে।
হাসান ভাই প্রতি হাটে এই নম্বরটা দেয়, যদি কারোর পছন্দ হয়ে থাকে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাসান ভাই ভালো থাকবেন। হ্যাঁ,
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো।
এই মাত্র এই মহিষটা বিক্রি হয়ে গেল, দেখেন দরিয়া।
দরিয়া চলে গেল দরিয়া।
দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি দর্শক বন্ধুরা বাছুরের মহিষের ভিডিও দেখাবো। আহ আমাদের সেই সুপরিচিত ভাই, ভাই কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
নাম জাহিদুল,
জাহিদুল ভাই, কোথা থেকে আসছেন?
মেহেরপুর।
মেহেরপুর থেকে আসছেন। কয়টা মহিষ নিয়ে আসছেন? চারটে। দেখেন মানে ছোটর থেকে একটু বড় এগুলো, তাই তো ভাই? এগুলো কি দাঁতছে একটাও?
না, দাঁতে নেই।
একটাও দাঁতেনি। এই যে এই জোড়াটা দেখছি, এই এই জোড়াটা কেমন কি দাম দিয়েছেন?
এই জোড়া দুটো ভাই চাষে দুশো আশি, দিস আড়াইশো।
আড়াইশো হলে বিক্রি হয়ে যাবে। দর্শক বন্ধুরা,
আড়াইশো বলি যে ষাট হলে বেশি ফেলবো।
আড়াইশো হলে বিক্রি করে ফেলবে। আর এই জোড়া
ওই জোড়া আপনার দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে জোড়া বিক্রি করবে। আজকে ভাই আসলে অনেকগুলো মহিষ নিয়ে আসছে, আজকে দেখছি চারটা শুধু। উনি ছোট বাছুরের মহিষের ব্যবসা বেশি করে, ওনার কাছে সবসময় ছোট ছোট বাছুর পাওয়া যায়, তাই তো ভাই? আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন।
জিরো ওয়ান নাইন চোদ্দো তিপান্ন triple zero one.
জিরো নাইন চোদ্দো তিপ্পান্ন Triple zero one. দর্শক বন্ধুরা, যদি কারোর ছোট মহিষ পোষার ইচ্ছা থাকে তাহলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কিন্তু ছোট ছোট মহিষ সব সময় পাবেন, তাই তো ভাই? তে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, এ দেখেন সব ছোট ছোট বাছুর, মানে সব কোয়ালিটির মহিষ, বাছুর বলেন গাভী বলেন, সব কোয়ালিটির মহিষ এই হাটটাতে পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।